দুই স্বাদের মজাই যখন একসাথে, চকলেট আর ভ্যানিলার এই বিস্কুট রেসিপিটি হবে সবার পছন্দের। নরম ও খাস্তা এই বিস্কুট ঘরে খুব সহজেই তৈরি করা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's kitchen. আজকে দেখাবো একটি রেসিপিতে দুইটি ফ্লেভারের বিস্কিট। আর বাজার থেকে বিস্কিট কিনে খাওয়া লাগবে না, সেজন্য আমি নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ঘি। ঘিটাকে ফ্রিজে নর্মাল টেম্পারে রেখে দিব ঘিটা সলিড হওয়ার জন্য। একটি বেকিং ট্রেতে আমি বেকিং পেপার বিছিয়ে নিয়েছি, উপরে আমি ঘি ব্রাশ করে দিয়েছি। আপনারা চাইলে তেলও ব্রাশ করে নিতে পারেন। কিছুক্ষণ পর ঘিটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন ঘিটা এমন একটু জমাট বাঁধা হলেই চলবে। এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ গুঁড়া চিনি। চিনিকে আমি ব্লেন্ডারের সাহায্যে পিষে নিয়েছি। আপনার হাতের কাছে ব্লেন্ডার না থাকলে পাটাতে পিষে নিতে পারেন। এভাবে করে আমি চার থেকে পাঁচ মিনিট উইস্ক করে নিব। ঘিটা চিনির সাথে মিশে একটি ফোমি ভাব হয়ে আসলে আমি মিক্সিং করা বন্ধ করে দিব। এর মধ্যে দিয়ে দিব একটি ডিম। ডিমটি হতে হবে রুম টেম্পারেচারে থাকা। যদি ফ্রিজে থাকলে তাহলে এক ঘন্টা আগে বের করে রাখবেন। এবার ডিমটি দিয়ে ভালো করে আমি আরও কয়েক মিনিট উইস্ক করে নিব। যতই ফেটবেন ততই কুকিজগুলো ফ্লাফি হবে, সেজন্য আমি ভালো করে উইস্ক করে নিয়েছি। দেখুন আমার থিকনেসটা কেমন হয়েছে। হাফ টি স্পুন ভ্যানিলা এক্সট্রাক্ট দিয়ে দিব ডিমের স্মেলটা চলে যাওয়ার জন্য। যদি ভ্যানিলা না থাকে তাহলে এক ফোঁটা লেবুর রস ইউজ করতে পারেন। এবার দিয়ে দিব এক কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, হাফ টি স্পুন বেকিং পাউডার, সেই সাথে দিয়ে দিব এক চিমটি লবণ। লবণটি ইউজ করলে মিষ্টির ব্যালেন্সটা পারফেক্ট হয়, সেজন্য লবণটি ইউজ করতে ভুলবেন না। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তাহলে দিতে পারেন। এবার আমি সব উপকরণ মিশিয়ে নিব একসাথে। মিশাতে মিশাতে যখন হাতে লেগে আসবে তখন আমি এখানে আরও ইউজ করব ওয়ান ফোর্থ কাপ ময়দা। আমি এক টেবিল এক টেবিল স্পুন করে দিয়ে মিশাচ্ছি। আমি এখানে সম্পূর্ণভাবে ময়দা ইউজ করেছি, এক cup plus one fourth cup লেগেছে আমার কুকিজটি তৈরি করার জন্য। দেখুন একটি সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে সমান ভাগে দুইটি ভাগে ভাগ করে নিয়েছি। একটি ভাগ উঠিয়ে এক পাশে রেখে দিয়েছি, আর একটি ভাগে আমি two table spoon cocoa powder দিয়ে এর মধ্যে হাফ টি স্পুন আমি তরল দুধ দিয়ে দিয়েছি। দিয়ে আমি ডোয়ের সাথে মিশিয়ে নিব। ভালো করে মতে নিয়েছি। দেখুন আমার চকলেট do তৈরি হয়ে গেছে। চকলেট ডোটা দেখতে ঠিক এমনই হবে।
আমার দুইটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ডো থেকে পরিমাণ মতো ডো নিয়ে এভাবে করে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে শেপটা দিয়ে নিচ্ছি। এবার চকলেট do থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে সেম প্রসেসে আমি শেপটা দিয়ে নিচ্ছি। আমার সুবিধার জন্য আমি প্রথমে এভাবে করে রেডি করে নিয়েছি। রেডি করে রাখা এবার একটি ডো থেকে চকলেট আর ভ্যানিলা do একসাথে করে পাতা শেপ দিয়ে নিয়েছি। দেখুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে করে আমি পাতার ডিজাইনটা দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওতে লক্ষ্য করে বুঝে নেবেন। এবার একটি নাইফের সাহায্যে নাইফের উল্টা দিক দিয়ে আমি পাতার ডিজাইনটা দিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে করে পাতার শেপটা দিয়ে একটি পাতা তৈরি করে নিয়েছি। আমার বিশ্বাস আমার থেকেও আপনারা অনেক সুন্দর করে ডিজাইনটা করে নেবেন। আমি আরেকটা ডিজাইন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে করে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা অনেক সুন্দর করে ডিজাইন করতে পারবেন, আমার চেয়েও অনেক সুন্দর। এবার সব কুকিজ রেডি করে এক পাশে রেখে দিয়েছি। এবার একটি প্লেটে নিয়ে নিব আস্ত চিনি। চিনির দানা যদি বড় হয় তাহলে দেখতে সুন্দর লাগবে। এবার আমি কুকিজটাকে এভাবে করে ডিপ করছি চিনির উপরে, ডিজাইনটা সুন্দর হওয়ার জন্য। বেকারিতে এভাবে করে চিনির ডিপ করে থাকে। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি কিছু পেপার বসিয়ে দিয়েছি। পেপারের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে কুকিজের ট্রেটা বসিয়ে দিব। বসিয়ে আমি কভার করে দিব। কভার করে বেক করব তিরিশ মিনিটের জন্য। যদি আপনার ডাকনাতে কোনো ছিদ্র থাকে তাহলে টিস্যু দিয়ে বন্ধ করে দিবেন। চুলার আঁচ লোতে রেখে আমি তিরিশ মিনিট বেক করে নিয়েছি। তিরিশ মিনিট পর দেখুন কুকিজগুলো কত সুন্দর কালার হয়ে এসেছে। এইভাবে করে আমি চুলার আঁচ বন্ধ রেখে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন কত সুন্দর আমার পাতা শেপের কুকিজ দুইটি ফ্লেভারের হয়ে গেল। একটি রেসিপিতে দুইটি ফ্লেভারের কুকিজ। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন।